আসসালামু আলাইকুম। আজকে কক্সবাজার এই যে ছুটির দিনে আপনি দেখেন কি ধরনের পর্যটক। আমরা একটা পর্যটকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম?
আমার নাম রাসেল।
এখানে কক্সবাজার বেড়াতে আসছেন,
জি জি, বেড়াতে আসছি।
আপনার অনুভূতি কি ভাইয়া যে এখানে?
হ্যাঁ, অনুভূতিটা ভালো লাগতেছে। দূর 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 দূরান্ত থেকে অনেক লোক আসে ঘুরতে এখানে। আমার কাছে খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে সন্ধ্যার সময় এই ভিউটা আরো ভালো লাগতেছে। এই তো।
Thank you. এখানে তো অনেক লোকজন আছে, ঠিক আছে, অনেক লোকজন এখানে, মানে ধরেন আজকে তো হোটেল কোনো খালি নেই এবং এত পর্যটক আমরা দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন ঘুরতে আসছে।
Welcome.
এখানে কি ঠিকমতো ইয়া পাওয়া যাচ্ছে যে আপনাদের হোটেলগুলো কি ঠিকমতো বুকিং পাচ্ছেন? মানে আসে থাকার জায়গাটা কি
ঠিক মতো বলতে, হ্যাঁ, থাকার জায়গাটা আসলে এখানে থাকতে হইলে আপনার এক সপ্তাহ আগে বুকিং দেওয়া লাগে হোটেলগুলা। তো আমরা তো আগের থেকেই, হ্যাঁ, ভালো হোটেল পাওয়ার জন্য এক সপ্তাহ আগে বা 10 দিন আগে থেকে বুকিং দিতে হয়।
ভালো ভালো হোটেল পাওয়ার জন্য?
বিশেষ করে আমরা আগে থেকে বুকিং দিছি দেখে আমরা ভালো একটা হোটেলে উঠতে পারছি। তো সাপ্তাহিক ছুটিতে শুক্রবারে অনেক পর্যটক আসে এখানে ঘুরতে। শীতের সময় বেশি, বিশেষ করে শীতের সময় অনেক পর্যটক দেখা যায়। যাক, ভালো লাগতেছে ঘুরতে ঘুরতে এসে। এই তো।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ভাই আপনারা তো শুনলেন এখন এতক্ষণ ধরে যে কক্সবাজারে অনেক পর্যটক এসেছে ঘুরতে এবং তাদের একটা অনুভূতি আপনাদের কাছে শেয়ার করলাম। মানে এত লোকজন আসছে এখানে, মানে বলার বাইরে। আপনারা দেখানোর দেখেন এত লোকজন, মানে প্রচুর লোক। ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে এত পরিমাণ লোক আসছে, মানে এই শীতের সময় সবাই ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, এই জন্য এই খুবই ভালো লাগে সবাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ব্লগে। আসসালামু আলাইকুম।